কেন যাওয়া যাচ্ছে না সেন্ট মার্টিন? সরকারের পক্ষ থেকে সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণে আনুষ্ঠানিক কোনো নিষেধাজ্ঞা নেই, তবে কেন দ্বীপটির বাসিন্দা ছাড়া কেউই সেখানে যেতে পারছেন না? অতি সম্প্রতি প্রবাল এই দ্বীপটি নিয়ে দেশের মানুষ নানা জল্পনা কল্পনা করছেন। কেউ কেউ বলছেন তবে কি বিক্রি হয়েছে সেন্ট মার্টিন? এমন গুজবে সয়লাভ সামাজিক যোগাযোগ মাধ্যম। প্রিয় দর্শক, সেন্ট মার্টিনের উদ্দেশ্যে কক্সবাজার টেকনাফ অঞ্চল ঘুরে ঘুরে সরজমিন প্রতিবেদনটি সাজিয়েছি। জানাতে চেষ্টা করব ঠিক কী কারণে সরকারের এই কঠোর অবস্থান। যাওয়ার অনুমতি থাকলেও স্থানীয় প্রশাসন কেন ভ্রমণ পিপাসুদের অসাধারণ সুন্দর এই কোরাল দ্বীপটিতে যেতে দিচ্ছে না? কবে যেতে পারবেন আর কি কি লাগবে সেখানে যেতে? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আন্তরিক অনুরোধ রইল। আওয়ামী লীগ সরকার পতনের পর সেন্ট মার্টিন নিয়ে জোর আলোচনা শুরু করে দেশের মানুষ। সেন্ট মার্টিন দ্বীপকে নিয়ে বিভিন্ন রকম গুজব ছড়ানো হচ্ছে বলে দাবি করে আসছে সরকার। একই সঙ্গে সেন্ট মার্টিন দ্বীপ বিদেশিদের লিজ দেওয়ার কোনো পরিকল্পনা নেই বলেও তুলে ধরা হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তরের পক্ষ থেকে। নানান আলোচনার সমালোচনার মাঝেই সরকারের পক্ষ থেকে ঘোষণা আসে নভেম্বর মাস থেকে পর্যটকরা সেন্ট মার্টিন যেতে পারবেন, তবে থাকতে পারবেন না। কিন্তু সরকারের এমন সিদ্ধান্ত বাস্তবায়ন করছে না স্থানীয় প্রশাসন। নভেম্বর মাস শুরু হলেও আমরা জানতে পারি সেন্ট মার্টিনের বাসিন্দা ছাড়া ভ্রমণের জন্য কাউকেই কোনো অনুমোদন দেয়া হচ্ছে না। প্রশ্ন হলো, সরকারের সিদ্ধান্ত কেন বাস্তবায়ন করছে না স্থানীয় প্রশাসন? বিষয়টি নিয়ে সরেজমিন দেখতে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেই। মেরিন ড্রাইভ হয়ে টেকনাফে পৌঁছার পর দেখতে পাই দ্বীপটি ভ্রমণের জন্য জাহাজ সহ সব ধরনের ব্যবস্থা বন্ধ রয়েছে। সেন্ট মার্টিন ভ্রমণের জন্য কোনো অনুমোদন দিচ্ছে না স্থানীয় প্রশাসন। উপজেলা পরিষদে একাধিক দেয়ালে বিজ্ঞপ্তি টানিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে বাইশে অক্টোবর থেকে সেন্ট মার্টিন ভ্রমণে কোনো অনুমতি দিচ্ছে না উপজেলা প্রশাসন। আমরা প্রতিবেদন তৈরির জন্য সেন্ট মার্টিন যেতে চাইলে অনুমতি নেই বলে সাফ জানিয়ে দেয় টেকনাফ ঘাটের লোকজন। সেন্ট মার্টিন দ্বীপে আমাদের একজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে সেখানকার বেশ কিছু ভিডিও এবং তথ্য সংগ্রহ করি।
তিনি জানিয়েছেন, বেশিরভাগ দোকানপাট, পর্যটনকে ঘিরে নির্মিত হোটেল, রেস্তোরাঁ সবই বন্ধ। সরকারি সিদ্ধান্ত এবং চার নভেম্বর সোমবার সরকারের পরিবেশ উপদেষ্টার বক্তব্য অনুযায়ী নভেম্বর মাসে সেন্ট মার্টিনে যাওয়া যাবে, কিন্তু রাত্রি যাপন করা যাবে না। তাহলে বিধি নিষেধ কেন? বিবিসির এক প্রতিবেদকের এমন প্রশ্নে সেন্ট মার্টিনে কোস্টগার্ডের station commander lieutenant commander S M Rashed Haider বলেছেন, এখনও আসলে পর্যটন চালু করার ব্যাপারে কোনো নির্দেশনা আমরা পাইনি। সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি মাসে দৈনিক দুই হাজার করে পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন। সরকারের এমন সিদ্ধান্তের প্রতিবাদে প্রতিদিনই বিক্ষোভ, আন্দোলন ও মানববন্ধন কর্মসূচি চলছে সেন্ট মার্টিনে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, প্রবাল দ্বীপের পরিবেশ জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে সেন্ট মার্টিনে পর্যটন সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে পরিবেশ মন্ত্রণালয়। গেল সপ্তাহে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান সাংবাদিকদের বলেছেন, একচল্লিশ ভাগ প্রবাল ক্ষয় হয়ে গেছে। এটা হচ্ছে জাতীয় পরিসংখ্যান। আন্তর্জাতিক সকল গ্রহণযোগ্য জার্নালে বলা হচ্ছে, এভাবে চলতে থাকলে দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে সকল কোরাল ক্ষয় হয়ে সেন্ট মার্টিন দ্বীপ ডুবে যাবে। তখন পর্যটন থাকবে কোথায়, এমন প্রশ্ন তুলেছেন। তবে টেকনাফের জেটিঘাট এবং সেখানকার জনগণ আশা করেছেন হয়তো খুব শিগগিরই সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে স্থানীয় প্রশাসন। প্রিয় দর্শক, সেন্ট মার্টিনের উদ্দেশ্যে কক্সবাজার হয়ে টেকনাফ গিয়ে আমরা তিন দিন অবস্থান করে টেকনাফের বিচ সহ স্থানীয় বেশ কিছু জায়গার সৌন্দর্য উপভোগ করেছি। আমাদের চ্যানেলে সেগুলোর প্রতিবেদন তুলে ধরব নিয়মিত। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।